আচ্ছা আচ্ছা, কলিং বেল, কলিং বেল সব কাজ করে।
বাংলাদেশের বর্তমান প্রচলিত স্লিপার বিজনেস ক্লাস বাসগুলো কেমন সেবা দিচ্ছে, কি কি সুবিধে, ভাড়া কি পরিমাণের হয়, আজ আমি ঢাকা উত্তরবঙ্গ এই রুটের একটি স্লিপার বাসের অভিজ্ঞতা জানাবো আপনাদের। আর অসংখ্য মানুষের জানার ইচ্ছে, কাপল বা গার্লফ্রেন্ড নিয়ে স্লিপার বাস জার্নিতে কি কোনো সমস্যা আছে, সেটিও জানাবো এই ভিডিওতে। পাটগ্রাম বুড়িমারী থেকে ঢাকাগামী একটি বিজনেস ক্লাস স্লিপার বাসের টিকিট সংগ্রহ করি ভোটমারি বাস স্টপ থেকে। আপনারা চাইলে সহজ ডট কম থেকেও টিকিট সংগ্রহ করতে পারেন। এই রুটের স্লিপার বাসের ভাড়া সাধারণত চোদ্দোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে হয়ে থাকে, তবে আমি বিশেষ ডিসকাউন্টে বারোশো টাকায় পেয়ে যাই, অর্থাৎ সিটিং এসি বাসের ভাড়ায়। বাসের নাম রোজিনা স্লিপার। এই রুটে আরও একটি স্লিপার বাস রয়েছে, বুড়িমারি এক্সপ্রেস। বাসে ওঠার আগে যখন কাউন্টারে অপেক্ষা করতেছিলাম, মনে মনে ভাবছিলাম কতটুকু কমফোর্ট হবে, সার্ভিস, নয়েজ কেমন, এগুলো। কিছুক্ষণের মধ্যে স্টপে বাস চলে আসলো, রোজিনা স্লিপার। বাসের হেল্পার আমার লাগেজ রিসিভ করে বক্সে রাখলো। আর আমি যেহেতু সিঙ্গেল জার্নি করব, তাই সিঙ্গেল কেবিন নিয়েছি। বাসের নিচের অংশে সিট আর তার উপরেই স্লিপিং কেবিন। ডাবল কেবিনের স্পেসটা বেশ মনে হলো, বাকিটা উঠে জানাচ্ছি। আমি আমার সিঙ্গেল কেবিনে উঠে পড়লাম। ল্যাপটপের ব্যাগটা বালিশের পাশে রাখলাম। আর আমার শীত লাগছে, তাই আমার কেবিনের এসি পয়েন্টগুলো অফ করে নিলাম। যেহেতু লং জার্নি, পাওয়ার ব্যাংক না থাকলেও এখানে চার্জার দিয়ে ফোন চার্জ দিতে পারবেন। এই সুইচ বোর্ডে চার্জার পয়েন্ট, এলইডি লাইট আর জরুরি প্রয়োজন হলে কলিং বেলের ব্যবস্থা আছে। আমি পরীক্ষা করার জন্য একবার কলিং বেলের সুইচে প্রেস করলাম, কিন্তু হতাশ হয়েছি, তারা রেসপন্স করেনি। পরে অবশ্য তাদের তাৎক্ষণিক অভিযোগ করেছি। যাই হোক, স্পেস ছয় ফিটেই ছিল, বেশ কমফোর্ট আর নয়েজ লেভেল একটু বেশি মনে হয়েছে। সিঙ্গেল ক্যাবিনের স্পেস একটু বেশি হলে আরও ভালো হতো। আট ঘন্টার জার্নিতে বেশ ঘুমেই ছিলাম। আর হ্যাঁ, যাদের বমি সংক্রান্ত সমস্যা আছে তাদের জন্য একটু সমস্যাই হবে। আমার অবশ্য সেরকম সমস্যা নেই। রাত দুইটায় হোটেল বিরতির জন্য ঘোষণা হলো, আর স্থান শেরপুর ফুড ভিলেজ।
আর আমার গন্তব্য স্টপে ভোর পাঁচটায় নামিয়ে দেয়, তার মানে বাসের গতি বেশ ছিল। এবার প্রশ্ন হচ্ছে, অনেকেই জানতে চেয়েছেন কাপল বা গার্লফ্রেন্ড নিয়ে ডাবল কেবিনে জার্নিতে কি কোনো সমস্যা আছে? দেখুন, বাস কোম্পানির প্রয়োজন যাত্রী, তাই আপনার সাথে কে যাচ্ছে সেটা তাদের দেখার বিষয় না। এসব খতিয়ে দেখার সময় তাদের নেই, তাই আপনি আপনার মতো করে যে কারো সাথে ডাবল কেবিনে জার্নি করতে পারেন। আর ওভারঅল বলতে গেলে আমি যে বাসটিতে আস আসি সার্ভিস কমফোর্টেবলের দিক দিয়ে যদি বলি তাহলে দশের মধ্যে সাত দিব। আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন করুন।